আচ্ছা, এরপর প্রশ্ন হচ্ছে গরু দিয়ে কুরবানি দেওয়া উত্তম নাকি ছাগল দিয়ে দেওয়া উত্তম? এর উত্তর হচ্ছে কোরবানি করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে উট দিয়ে দেওয়া। তৌফিক থাকলে উট দিয়ে দেওয়া উচিত, যদি তৌফিক না থাকে তাহলে উটের পরের অবস্থান হচ্ছে গরু, গরুর চেয়ে পরের অবস্থান হচ্ছে ছাগল, এর পরের অবস্থান হচ্ছে শরীকে কোরবানি দেওয়া। তাহলে সর্বাবস্থা চেষ্টা করবো উট দিয়ে, না পারলে গরু দিয়ে, না পারলে একা ছাগল দিয়ে, আর না পারলে তারপর চেষ্টা করব আমরা শরীকে সাত ভাগে কোরবানি দেয়া। সাত ভাগে কোরবানি দেওয়ার চেয়ে একা কোরবানি দেওয়া ভালো, বাকি সাত ভাগে কোরবানি দেওয়ারও বৈধতা আছে, যদি তৌফিক থাকে তাহলে উট দিয়ে দেওয়া উচিত। এরপর প্রশ্ন হচ্ছে আমার বাবা ওসিয়ত করে গেছেন, উনি যদি মারা যান তাহলে এই বছর ওনার পক্ষ থেকে যেন একটি ছাগল কোরবানি করে। উনি মারা গেছেন, এখন আমরা কি করতে পারি? যদি কেউ ওসিয়ত করে যান মৃত্যুর আগে যে তার পক্ষ থেকে কোরবানি করার জন্য, তাহলে তার পক্ষ থেকে কোরবানি করতে হবে। ওই কোরবানি পশুর গোস্ত নিজেরা খাওয়া যাবে না, ওয়ারিশ কেউ খেতে পারবে না, এটা সম্পূর্ণটা দান করে দিতে হবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে, মৃত ব্যক্তি ওসিয়ত করার পরে তার পক্ষ থেকে যদি কোনো পশু কোরবানি করা হয় তাহলে সেই পশুর গোস্ত নিজেরা খেতে পারবে না, পুরোটাই দান করে দিতে হবে।